উবাইদুল্লাহ বিন জিয়াদের বাহিনী দেখা দিল, কেউ আর হুসাইনের দলে নাই, সবাই মুহূর্তের ভিতরে ইয়াজিদের পক্ষ নিয়ে নিল। নাউজুবিল্লাহ। যা কিছুক্ষণ আগেও কইছিল জীবনটাকে আপনার সাথে রাখবো, আমাদের মাল জান মাল লইয়া সব সময় আপনার সাথে থাকবো। ও ইমাম হুসাইন, জান যাবে তবু আপনার সাথে, মাল লাগে মাল দিব, জান লাগে জান দিব, সন্তান লাগে সন্তান দিব, যা চান তা দিব, রাতে নাই দিন নাই, যখন ডাকবেন তখন পাবেন। এই মানুষগুলা উবাইদুল্লাহ বিন জিয়াদের বাহিনী দেখা মাত্রই কোনো প্রতিবাদ ছাড়া, ঝগড়া ছাড়া, বাধা দেওয়া ছাড়া মুহূর্তের ভিতরেই তারা হুসাইনের পক্ষ থেকে বদলায়া ইয়াজিদের পক্ষ নিয়ে নিল। নাউজুবিল্লাহ। মুহূর্তের ভিতরে তারা পক্ষ পরিবর্তন করে ফেলল। এইদিকে দেখা যায় উবাইদুল্লাহ ইবনে জিয়াদ হুকুম জারি করে দিল, মুসলিম ইবনে আকিল তোমরা কোথায় পাও, যেখানে পাও ওখান থেকে তারা ধরে নিয়ে আসো, বন্দি করো, বন্দি করো, বন্দি করো। তালাশ শুরু হয়ে গেল, মুসলিম ইবনে আকিল কোথায় আছে? খুঁজতে খুঁজতে তারা পেয়ে গেল। মুসলিম ইবনে আকিল অনেক ভালো একজন মানুষ, বড় চরিত্রবান, বড় আখলাকওয়ালা, আল্লাহওয়ালা। তিনি তার ছোট্ট দুইটা মাসুম বাচ্চা নিয়ে তিনি কুফায় এসেছিলেন। এই কুফার হালত রাইতে রাইতে এমনটা পরিবর্তন হয়ে যাবে মুসলিম ইবনে আকিল কোনদিন কল্পনা করতে পারেন নাই। একটা ঘরের মধ্যে তিনি লুকায় ছিলেন, কিন্তু ইয়াজিদের বাহিনী, উবাইদুল্লাহ বিন জিয়াদের বাহিনী, তারা খুঁজে খুঁজে মুসলিম ইবনে আকিলকে তারা গ্রেফতার করে ফেলল, ধরে নিয়ে আসলো। ওনার চোখের সামনে ওনার নিষ্পাপ দুইটা সন্তান রে, মুসলিম ইবনে আকিলের নিষ্পাপ দুইটা বাচ্চারে ইয়াজিদের বাহিনী তারা প্রথম হত্যা করলো। ভালো এই চিঠি লিখছে, চিঠি এসে ইমাম হুসাইনের কাছে পৌঁছলো। চিঠি নিয়ে আসলো ঘোড়ার ঘোড়সওয়ার দ্বারা চিঠি পৌঁছানো হইতো। চিঠিটা পাইনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, সন্তান বিবি বাচ্চা লইয়া সঙ্গী সাথীদের লইয়া তিনি ছুটলেন কোথায়? ওই ইরাকের কুফায়। যাবেন তো যাবেন, রওনা দিয়া দিয়েছেন। এই খবর ইয়াজিদের কাছে পৌঁছে গেল। ইয়াজিদ এই খবর পাওয়া মাত্রই তার একটা প্রভাবশালী খুব ক্ষমতাবান দুর্ধর্ষ একটা গভর্নর ছিল, নাম উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। ওই উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে ইয়াজিদ বলতেছে, এই উবাইদুল্লাহ, তুই দ্রুত কুফায় যা, কুফার যে মানুষগুলা হুসাইনের চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলের হাত থেকে বায়াত নিয়েছে, ওদেরকে যাইয়া তুই ধইরা ধইরা জবাই করবি, এদেরকে তুই হত্যা করবি। আর হুসাইন রওনা দিয়ে দিছে কুফায় আসার জন্য। আমার অর্ডার হলো হুসাইন যেন কোনোভাবেই কুফায় ঢুকতে না পারে, এই অর্ডার তুই অক্ষরে অক্ষরে পালন করবে। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ইয়াজিদের কাছ থেকে এই আদেশ পাইয়া 6000 দুর্ধর্ষ বাহিনী লইয়া কুফা ঢুকে পড়ল। যারাই বায়াত নিছে ইমাম হুসাইনের কাছে, মুসলিম ইবনে আকিলের হাত ধইরা তাদেরকে ধইরা ধইরা জবাই করা শুরু করলো। যেই মাত্র উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বাহিনী লইয়া সে কুফায় ঢুকছে, সাথে সাথে কুফার যে 13,000 মানুষ তারা বায়াত নিয়েছিল, মুহূর্তের ভিতরে তারা পল্টে নিল। উবাইদুল্লাহ বিন জিয়াদের বাহিনী দেখা যুবক কেউ আর হুসাইনের দলে নাই, সবাই মুহূর্তের ভিতরে ইয়াজিদের পক্ষ লইয়া নিল। নাউজুবিল্লাহ। যারা কিছুক্ষণ আগেও কইছিল জীবনটাকে আপনার সাথে থাকবো, আমাদের মা জান মাল লইয়া সব সময় আপনার সাথে থাকবো, ও ইমাম হুসাইন জান যাবে তবু আপনার সাথে, মাল লাগে মাল দিব, জান লাগে জান দিব, সন্তান লাগে সন্তান দিব, যা চান তা দিব, রাতে নাই দিন নাই, যখন ডাকবেন তখন পাবেন। এই মানুষগুলা উবাইদুল্লাহ বিন জিয়াদের বাহিনী দেখা মাত্রই কোনো প্রতিবাদ ছাড়া, ঝগড়া ছাড়া, বাধা দেওয়া ছাড়া মুহূর্তের ভিতরেই তারা হুসাইনের পক্ষ থেকে বদলায়া ইয়াজিদের পক্ষ নিয়ে নিল। নাউজুবিল্লাহ। মুহূর্তের ভিতরে তারা পক্ষ পরিবর্তন করে ফেলল। এইদিকে দেখা যায় উবাইদুল্লাহ ইবনে জিয়াদ হুকুম জারি করে দিল, মুসলিম ইবনে আকিলকে তোমরা কোথায় পাও, যেখানে পাও ওখান থেকে তাকে ধরে নিয়ে আসো, বন্দি করো, বন্দি করো, বন্দি করো। তালাশ শুরু হয়ে গেল, মুসলিম ইবনে আকিল কোথায় আছে? খুঁজতে খুঁজতে তারা পেয়ে গেল। মুসলিম ইবনে আকিল অনেক ভালো একজন মানুষ, বড় চরিত্রবান, বড় আখলাকওয়ালা, আল্লাহওয়ালা। তিনি তার ছোট্ট দুইটা মাসুম বাচ্চা নিয়ে তিনি কুফায় এসেছিলেন। এই কুফার হালত রাইতে রাইতে এমনটা পরিবর্তন হয়ে যাবে মুসলিম ইবনে আকিল কোনদিন কল্পনা করতে পারেন নাই। একটা ঘরের মধ্যে তিনি লুকায় ছিলেন, কিন্তু ইয়াজিদের বাহিনী, উবাইদুল্লাহ বিন জিয়াদের বাহিনী, তারা খুঁজে খুঁজে মুসলিম ইবনে আকিলকে তারা গ্রেফতার করে ফেলল, ধরে নিয়ে আসলো। ওনার চোখের সামনে ওনার নিষ্পাপ দুইটা সন্তান রে, মুসলিম ইবনে আকিলের নিষ্পাপ দুইটা বাচ্চা রে ইয়াজিদের বাহিনী তারা প্রথম হত্যা করলো। এরপরে মুসলিম ইবনে আকিলকে যখন হত্যা করবে তখন বলছে, তোর মনের কোন ইচ্ছা আছে নি ক? মুসলিম ইবনে আকিল কয়, আমার মনের শেষ ইচ্ছাটা হলো আমি আমার ভাইয়া ইমাম হুসাইনকে চিঠি দিয়া কইছিলাম, তোরা ভালা, কুফার মানুষগুলি অনেক ভালো, আমার ভাই আমার কথা শুনে রওনা দিয়া দিছি, হয়তো রওনা দিয়া দিছি। আমার জীবনের শেষ ইচ্ছাটা হলো আমার আরেকটা চিঠি তুমি পাঠাইবার সুযোগ দিবা নিব, এই চিঠিটা আমি ভাইয়ার কাছে দিব আর কইব, ভাইয়া আপনি কুফায় আইসেন না, কুফার মানুষ বড় খারাপ, এরা প্রথম দিন আপনার পক্ষ নিছে, এখন আপনার পক্ষে কেউ নাই, অতএব আপনি কুফায় আইসেন না। এমন একটা চিঠি আমি আমার ভাইয়ের কাছে দিতে চাই, আমার জীবনের শেষ ইচ্ছা, যদি আপনি সুযোগটা দেন। এই কথা বলতে উবাইদুল্লাহ বিন জিয়াদ কয়, ঠিক আছে, তোমাকে সুযোগ দিলাম। চিঠিটা নিয়ে তিনি লিখছেন, ভাইয়া আপনি কুফায় আইসেন না গো, কুফার মানুষ বড় খারাপ, এরা আমার সন্তানগুলারে হত্যা করছে, আমার নিষ্পাপ অবুঝ দুইটা শিশু সন্তানকে হত্যা করছে, আমারও এখন হত্যা করবে, ভাইয়া আপনি কুফায় আইসেন না। এই চিঠিটা একজন লোকের মারফতে তিনি পাঠাইছেন। ভাইরা বন্ধুরা, এইদিকে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি তো রওনা দিয়া দিয়েছেন। 72 জন মানুষ ওনার সাথে যুদ্ধ করার মতো উপযুক্ত, আর 10 জন হলো নারী আর শিশু। ওনার অবুঝ শিশু ও দুধের বাচ্চাটা আলী আসগর, সেও মা সাথে এসেছে, দুধের বাচ্চা নিয়ে রওনা দিছে। আমি আপনাদেরকে একটা কথা প্রশ্ন করি, জবাব দিবেন, বুঝে শুনে জবাব দেন। কেউ যদি যুদ্ধ করার নিয়তে কোথাও যায়, তাহলে কি শিশু বাচ্চা আর মহিলা সাথে নেয়নি? আওয়াজ দিয়ে বলুন। মারামারি করতে মহিলা সাথে লয়ে যায়? মারামারি করতে কেউ বাচ্চা, দুধের বাচ্চা লয়ে যায়? তাহলে বোঝা গেল ইমাম হুসাইন মারামারি আর যুদ্ধ করার নিয়তে বের হন। যদি যুদ্ধ করার নিয়তে ইমাম হুসাইন বের হতেন, তাহলে দুধের বাচ্চা সাথে নিতেন না, মহিলা সাথে নিতেন। ইমাম হুসাইন রওনা দিয়ে দিলেন। রাস্তায় কাসিদ চিঠি দিয়ে ওনাকে দিয়া দিল, কই হুজুর কই যাইতে চান? কই কুফায়? কয় না, কুফায় যাইয়েন না, কারণ এই যে আপনার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলের চিঠি, চিঠিটা পড়িলা হযরত ইমাম হুসাইনের চোখ দিয়ে পানি পড়তেছে। ইমাম হুসাইন জানবে রে, আমার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিল কত আল্লাহ ওয়ালা, কত ঠান্ডা মানুষ, আমার কথা রক্ষার জন্য সে এসেছিল কুফায়। বেঈমানরা তার দুধের দুইটা অবুঝ শিশু, নিষ্পাপ দুইটা শিশুর হত্যা করলো কোন অপরাধে? আমার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিল তার তো।